আসসালামু আলাইকুম, আমি আবারও ব্যাক করছি। তো আজকে হচ্ছে যে আমি একটা ক্যাচিং প্র্যাকটিস নিয়ে হচ্ছে যে কথা বলবো। তো এটা হচ্ছে যে আপনি স্লাইডিং কিভাবে হচ্ছে যে সাইড ওয়াইজ স্লাইডিং করে ক্যাচ, বিশেষ করে যখন হচ্ছে যে খুব ক্লোজলি একেবারেই একটু দূরে যখন হচ্ছে যে বলটা পড়ে যাচ্ছে, তখন সেই বলটাকে আপনি কিভাবে হচ্ছে স্লাইডের মাধ্যমে ধরে এবং হচ্ছে ফোল্ডিং করে সাইড ওয়াইজ চলে যাবেন। তো এই ক্যাচিং প্র্যাকটিসটা হচ্ছে যে আমি আজকে দেখাবো। তো এই ক্যাচিং প্র্যাকটিসের আগে আপনারা হচ্ছে যে টেকনিকটা হচ্ছে যে সহজে হচ্ছে যে কিভাবে হচ্ছে প্র্যাকটিস করে নেবেন। এই প্র্যাকটিসটা হচ্ছে প্রথমে আপনি হাঁটু গেড়ে নেবেন, এই হাঁটু গেড়ে হাঁটু গেড়ে নিয়ে এই হাতটাকে রাখে এই হাতের উপরে কি বাম হাত এবং হচ্ছে ডান হাত, এই বাম হাতটাকে ডান হাতটাকে জাস্ট হচ্ছে ব্যান্ড করবেন। ব্যান্ড করে দেখেন আপনি যদি ডান সাইডে যদি প্রথমে আপনাকে কি করতে হবে, এই ডান হাতটাকে একটু ইয়ে সাইডে নিয়ে এইভাবে মানে প্রথমে হচ্ছে ডান শোল্ডারটাকে আপনাকে ফেলে দিতে হবে, ফেলে দিয়ে তারপর স্লাইডিং সহজ দেখেন এইভাবে এইভাবে সহজে উঠে গেলেন। তারপরে সেকেন্ড হচ্ছে যে সেকেন্ড স্লাইডিংটা কিভাবে করবেন। সেকেন্ড স্লাইডিং হচ্ছে যে যদি আপনার বাম সাইডে যদি বলটা যদি বাম সাইডে চলে যায় তাহলে আপনি কিভাবে স্লাইডিং করবেন। ঠিক আপনি এইভাবে থাকবেন, বাম হাতটাকে দেখেন এই বাম হাতটাকে বাম শোল্ডার বাম দিকে স্লাইড দিতে গেলে বাম বাম হাতটাকে কি করতে ব্যান্ড করে দিতে হবে, বলটা ধরে বাম শোল্ডারটা কি করবে এই এইভাবে হচ্ছে যে সহজে উঠে যাবেন। এটা হচ্ছে যে স্লাইডিং টেকনিক। তো আমি হচ্ছে যে আজকে কয়েকটা ড্রিলের মাধ্যমে হচ্ছে যে স্লাইডিং টেকনিক হচ্ছে দেখাবো, আর শ্যাডোটা আমি দেখিয়ে দিয়েছি। তো আপনারা যদি এইভাবে হচ্ছে শ্যাডো বেশি বেশি করেন তাহলে আপনি সহজে স্লাইড দিয়ে ক্যাচটাকে হচ্ছে যে আপনি ক্লোজলি ক্যাচটা ধরতে পারবেন, একই সাথে হচ্ছে আপনার বড় ধরনের কোনো ইনজুরি থাকবে না এবং ইনজুরিতে পড়বেন না। কারণ হচ্ছে যদি আপনি টেকনিকটা না জানেন তাহলে আপনি উল্টাপাল্টা স্লাইড দিয়ে আপনার হচ্ছে ইনজুরি হয়ে যাবেন এবং আপনার ক্যারিয়ারটা হচ্ছে যে ওখানে থেমে যাবে। তো আমি হচ্ছে সাইড ওয়াইজ হচ্ছে যে এখন আমার পার্টনার বল দিবে, আমি সাইড ওয়াইজ হচ্ছে স্লাইডিং করব তো সামনে। এবং এই ক্ষেত্রে হচ্ছে যে আপনি যখন স্লাইডিং করবেন আপনার বডি মুভমেন্টটা হচ্ছে যে অনেক ক্লোজ থাকবে, মানে ক্লোজ হচ্ছে যে আপনি কি করতে হবে একটু ডাউন থাকতে হবে। ডাউন থাকলে আপনি সহজে হচ্ছে বলটা ধরতে পারবেন। এই ক্ষেত্রে আপনি ফিল্ডিংও সহজে করতে পারবেন এবং ক্যাচিংটাও সহজে করতে পারবেন। তাহলে বলের উপরে আপনার ফোকাসিংটা ভালো থাকবে। এই যেমন বলটা ক্যাচটা আমার সামনে পড়ে গেছে, কিন্তু তারপরেও আমি কি করছি ফিল্ডিং করতে পারছি খুব সহজে। এইটা আমার ক্লোজলি চলে আসছে। আর একটু এখানে আমি এই যে ক্যাচটা হচ্ছে যে নিয়ে নিলাম খুব সহজে, কোনো ধরনের আমার কষ্ট হয় না। এবং স্লাইডিং স্লাইডিং এর মাধ্যমে আমি ক্যাচটা কি করছি খুব সহজে নিয়ে নিছি, এই উঠে গেলাম আরামসে। তো এটা হচ্ছে যে স্লাইডিং টেকনিক। আপনারা হচ্ছে যে এইভাবে খুব সহজে আগে হচ্ছে যে টেকনিকটা শিখে নেবেন, এরপর হচ্ছে স্লাইডটা হচ্ছে যে আরামসে একটু ডাউন হয়ে সাইড ওয়াইজে কি করবেন, দ্রুত মুভ করবেন। মুভ করার সাথে সাথে কি করবেন, আপনি যে হাতে বলটা মানে যেই সাইডে বলটা নেবেন ওই হাঁটুটা কি থাকবে, এভাবে ব্যান্ড থাকবে। এরপর সামনে থেকে বলটা ধরবেন, এরপরে এভাবে সাইড ওয়াইজে উঠে যাবেন। এটা হচ্ছে যে স্লাইডিং এর হচ্ছে যে খুব সহজ একটা টেকনিক। তো আমি আবার শ্যাডোটা দেখাচ্ছি। শ্যাডো হচ্ছে যে নর্মাল, আপনি এইভাবে হাঁটু কাটবেন, গেড়ে এই যে হাতটা নেবেন, ডান সাইডে যখন সাথে সাথে এই সাইড আপনি ফেলে দিবেন, এই সহজে উঠে গেলেন। তারপরে আবার হচ্ছে যে বাম সাইডে যখন হচ্ছে যে আপনি স্লাইড করবেন, এই হাতটাকে কি করবেন এইভাবে এই ধরলেন, এই এই শোল্ডারটা কাছ এখানে ফেলে দিয়ে বলটা মনে করেন এইখানে ধরলেন, ধরে মানে আপনি আরামসে উঠে গেলেন। এই তো ইনশাল্লাহ আপনারা হচ্ছে যে ক্যাচিং এর যে স্লাইডিং টেকনিকটা আমি হচ্ছে যে সম্পূর্ণরূপে একেবারেই খুব ইজি ওয়েতে আমি টেকনিকটা দেখিয়ে দিয়েছি। আর যদি এটা আপনারা প্র্যাকটিস করবেন এবং প্র্যাকটিস যত বেশি করবেন তত বেশি আপনার অ্যাকুরেসিটা বাড়বে। তো ইনশাল্লাহ এই টেকনিকটা যদি আপনাদের কাজে আসে অবশ্যই আমাকে অ্যাপ্রিসিয়েট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই।